আমি মোহাম্মদ হাসান আলী। আমি প্রথমে কৃষিকাজ করছিলাম। কৃষিকাজ করার পরে মেট্রিক পাস করার পরে আমি একটু মেকানিক্স প্রশিক্ষণ দেই। প্রশিক্ষণ দেওয়ার পরে এই ডিজেল ইঞ্জিন এবং পেট্রোল ইঞ্জিনের দুইটারও প্রশিক্ষণ দিয়েছিলাম। দেওয়ার পরে ডিজেল ইঞ্জিনটাকে বেশি একটু মেরামত করতেছি। আমি ট্রেনিং দিয়েছিলাম উনিশশো নব্বই সালে। তখন থেকে এই কাজে পেশাগত এখন পর্যন্ত আছি। হওয়ার পরে কৃষিকাজ করার ইঞ্জিন যে যন্ত্রপাতি আছে, পাওয়ার টিলার, শ্যালো মেশিন, যত কোথায় যত প্রকার সেচের ইঞ্জিন আছে সবগুলাই আমি মেরামত করি এবং এই ওয়ার্কশপ এবং গ্যারেজ তখন থেকেই চালিয়ে আসতেছি। এবং এই মেকানিক্সের পাশাপাশি আইএস প্রশিক্ষণ দিলাম কৃষি বাজার থেকে। প্রশিক্ষণ দেওয়ার পরে এই পেট্রোল ইঞ্জিনগুলোরও কাজ শুরু করছি। আমি এই ডিজেল ইঞ্জিনের প্রশিক্ষণ এই কাজ করার পাশাপাশি এসএসসিপি এই প্রশিক্ষণের সংবাদ পাই। সেখানে আবার এসএসসিপি প্রশিক্ষণ দিয়ে আসে এই পেট্রোল ডিজেল ইঞ্জিনের পাশাপাশি পেট্রোল ইঞ্জিনের কাজ শুরু করছি। এখন এর পাশাপাশি পেট্রোল ইঞ্জিনের কাজ অনেক করতেছি। স্থানীয় এলাকার লোকজন আগে এটা মেরামত করতে গেলে হয় রংপুর নাহলে বীরগঞ্জে গেছিলো, এখন তারা আমার কাছে মেরামত করতেছে। এই একটা আমার প্রশিক্ষণ নিয়ে এই একটা সুবিধা হয়ে যাচ্ছে। অনেক সুবিধা, আমার আয় আয় উন্নতি হয়েছে অনেক, আর অনেক ইনকাম হচ্ছে এখন। আগে ডিজেল ইঞ্জিনের কাজ করছিলাম, এর পাশাপাশি পেট্রোল ইঞ্জিনের কাজ করতেছি। আশা করি আমার মতো আরও যত প্রশিক্ষণ দিয়ে আরও তারা যাতে আরও এই ভালো ধরনের কাজ করতে পারে, এটাই আর কি আশা করি। আর প্রশিক্ষণটা যদি আরও একটু দীর্ঘমেয়াদী হয় তাহলে আরও সহজ হতো। এসএসসিপি প্রশিক্ষণ যারা আমাকে দেওয়াইছে তাদেরকে অন্য ধন্যবাদ, এবং প্রশিক্ষণটি যারা ছিল তাদেরকেও ধন্যবাদ, এবং ওই কোম্পানিকে অনেক ধন্যবাদ।